আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নতুন কারিকুলাম বাতিল হয়ে এটা বাতিলের কাজ শুরু হয়ে গেছে। তোমাদের নতুন এই কারিকুলাম আর থাকতেছে না, তোমাদের জন্য পূর্বের কারিকুলামে ফেরত যাওয়া হবে, তবে পুরোপুরি যাওয়া হবে না, কারণ সে বিষয়ে অনেকগুলো সিদ্ধান্ত হয়েছে। তোমরা ভিডিওটা দেখলে সব জানতে পারবা। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আমি তোমাদের সকল ভিডিওগুলো দিব। আর নতুন কারিকুলামের যে বিষয়গুলো আসতেছে তোমাদের জন্য, সামনে যে আগের কারিকুলামের যে বিষয়গুলো আমি তোমাদের প্রত্যেকটা বিষয় শিখাবো। আর তোমরা খুব সহজে যারা যাদের তোমাদের এরকম গ্যাপ ছিল দীর্ঘদিন পড়ালেখা না করার কারণে, পরীক্ষা না দেওয়ার কারণে, কম লেখার কারণে, সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে পারো, আমি তোমাদেরকে সবগুলো বিষয় শেখাবো। শিক্ষামন্ত্রী উপদেষ্টা দেখো কি বলেছে যে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন আহম মাহমুদ বলেছেন আমরা আগের শিক্ষাক্রমে ফিরে যাব, কিন্তু এমনভাবে যেন যাব যেন কোনো শিক্ষার্থীর পড়ালেখা অস্বস্তি বোধ না হয়। মানে তোমরা ইতিমধ্যে, কারণ অনেকেই এই কারিকুলামের সাথে খাপ খেয়ে নিয়েছো, অনেকে আবার দীর্ঘদিন মুখস্থ না করার কারণে তোমরা মুখস্থ বিদ্যা থেকে দূরে সরে আসছো। কিন্তু আগের কারিকুলামে কিন্তু তোমরা মনে করো না যে সৃজনশীল মানে মুখস্থ না, এটা তোমাদের অনেক কিছু মুখস্থ করতে হবে। যারা নাইনে উঠেছে তারা জানো তোমরা সিক্স সেভেন এইটে তোমরা অনেক কিছু মুখস্থ করেছো, তবে তোমরা তো শুধুমাত্র নাইনে পড়তেছো, তোমাদের কারিকুলাম তোমরা সৃজনশীল সম্পর্কে জানো। তাহলে এই সাত আট মাস তোমাদের লস হয়ে গেল। তবে তোমাদের তাও তোমাদের জন্য কতগুলো সুবিধা দেওয়া হবে, কারণ তোমরা হলো সামনের একটা বছর মাত্র তোমাদের থাকবে। তো নতুন কারিকুলাম ধাপে ধাপে পরিবর্তন করা হবে শিক্ষা উপদেষ্টা। দেখো এখানে কতগুলো প্রক্রিয়ার কথা ইতিমধ্যে আমরা জেনেছি, যে যেগুলো অভ্যন্তরীণভাবে আলোচনা চলছে, যে আগের কারিকুলামে ফেরত যাওয়া হবে, সৃজনশীল কাঠামোর পরিবর্তনের সিদ্ধান্ত, মানে সৃজনশীল আগের মতো থাকবে না, যে একটা জটিল সৃজনশীল প্রক্রিয়া যে ছিল সেটা থাকবে না, এটা পরিবর্তন হয়ে যাবে। এটা তোমাদের জন্য একটা গুড নিউজ, কারণ আগের সৃজনশীল হলে তোমাদের জন্য একটু কষ্ট হয়ে যেত, সেই সৃজনশীলটাও থাকতেছে না, বইগুলো সবই থাকবে, কিছু কিছু বই চেঞ্জ হবে, তবে সৃজনশীলটা একটু চেঞ্জ হবে এবং এমসিকিউ বেশি হবে। আগের কারিকুলামে এমসিকিউটা কম ছিল, কিন্তু তোমাদের এমসিকিউটা বেশি হবে। আরেকটা হলো যে দুই তিনটা বই পরিবর্তন করা হবে, তোমাদের আগের কারিকুলাম থেকে দুই তিনটা বই শুধু চেঞ্জ হয়ে যাবে শিক্ষার্থীদের। তবে এখন তোমাদের কতগুলো ঝুঁকি আছে সেখানে, যেমন তোমরা দেখো তোমরা কিন্তু মুখস্থ থেকে দূরে ছিলে, অনেকদিন তোমরা অনেক কিছু মুখস্থ করোনি। আগের কারিকুলামে কিন্তু অনেক কিছু মুখস্থ করতে হয়, পরীক্ষা থেকে দূরে থাকা, তোমরা অনেকদিন পরীক্ষা দাওনি, দীর্ঘদিন তোমরা পরীক্ষা দাওনি। তারপরে হলো তোমরা কোনো তোমরা লেখালেখি করছো কিছু, বাট পরীক্ষা তোমরা দাওনি। আর একটা হলো গণিত না করা, তোমরা কিন্তু সবচেয়ে তোমরা বেশি ভোগাবে তোমাদের জন্য গণিত, কারণ তোমরা কিন্তু আগে সিক্সের বইও গণিত নেই, সেভেনের বইও গণিত নেই, এইটের বইও গণিত নেই। আর এখন যারা নাইনে উঠছে তারা নাইনের বইয়ে তেমন কোনো ম্যাথ নেই আগের যে নাইনের বইয়ে ছিল। আগে নাইনে যারা তারা সায়েন্স ছিল, আর্টস কমার্স ছিল, সেখানে আবার হায়ার হায়ার ম্যাথ ছিল, জেনারেল ম্যাথ ছিল। এই ম্যাথ থেকে তোমরা দূরে দূরে সরে গেছো, এই ম্যাথের তোমাদের বেশি ভোগাবে। আর এটা হলো গ্রামার না করা, ইংরেজি গ্রামার না করা। এখনকার বইয়ে কিন্তু কোনো গ্রামার নেই, শুধু প্র্যাকটিক্যাল ইংলিশ, বাট তোমাদের কিন্তু আগের কারিকুলামে অনেক গ্রামার ছিল। তাহলে তোমরা যদি এখন মুখস্থ থেকে যে দূরে ছিল, তোমরা যদি এখন থেকে ধীরে ধীরে একটু মুখস্থ করা শুরু করো ছোটো ছোটো তোমাদের যে এই পাঠ্যপুস্তকের পড়াগুলোই তোমরা এখন বাসায় বেশি বেশি করে কিছু লিখবা, কি কাজ করবা আমি তোমাদেরকে বলে দেবো। তোমরা গণিত না করা আর ইংরেজি গ্রামার না করা যেগুলো তোমাদের সমস্যা সেগুলো থেকে তোমরা কাটিয়ে উঠবা কীভাবে, এটা আমি তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা উপায় দেবো, তোমরা এটা ফলো করবা। ধাপে ধাপে পরিবর্তন থেকে, এই পরিবর্তন থেকে তোমাদের বাঁচতে একবারে কিন্তু তোমাদের আগের কারিকুলাম এখনই আনতেছে না, তার মানে আরও কিছুদিন টাইম লাগছে লাগতেছে, হয়তো ছয় মাস টাইম লাগবে। ছয় মাসের মধ্যে আবার গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে কিন্তু আবার একটা বিষয় থাকবে। এই জন্য এরা তোমাদের জন্য একটা রাস্তা করে দিয়ে যাবে। পরে তারা কিন্তু বলেছে যে সব কারিকুলাম পুরোপুরি চেঞ্জ করা সম্ভব না তাদের, কারণ হয়তো তাদের পুরো সরকারের পক্ষেও এখন আপাতত সম্ভব না, তবে তোমাদের ধাপে ধাপে পরিবর্তন হবে। তো এই পরিবর্তন থেকে তোমরা যদি এই পরিবর্তনের সাথে তোমরা যদি বাঁচতে চাও তাহলে তোমরা পুরানা গণিত বই সমাধান করো। তোমাদের যে যে পুরান যে ক্লাসে পড়ো সেই ক্লাসের পুরান গণিত বইগুলো করবা। যেমন যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তারা ষষ্ঠ শ্রেণীর আগের অঙ্ক বইটা সংগ্রহ করবা এবং বিজ্ঞান বই না পাইলে তোমরা অনলাইনে সার্চ দেবে এনসিটিবির ওয়েবসাইট থেকে, তোমরা ডাউনলোড করে নিবা বইটা। ষষ্ঠ শ্রেণীর আগের অঙ্কগুলো করবা, বিজ্ঞান বইটা তোমরা পড়বা, আগের বিজ্ঞান বইটা পড়বা। আর এখনকার বই থেকে তোমরা এক ইংরেজিটা ভালো করে পড়বা। এখনকার যে তোমাদের ইংরেজি বইটা আছে সেই ইংরেজি বইটা তোমরা ভালো করে পড়বা, তাহলে তোমাদের আর যে কারিকুলামে আসুক তোমরা কখনোই বিপদে পড়বা না। কিন্তু অবশ্যই তোমরা আগের সিলেবাসের কিন্তু অঙ্কগুলো করবা, এটা তোমাদের অবশ্যই দায়িত্ব, তা নাহলে তোমরা কিন্তু অনেক পিছিয়ে পড়ে যাবা। আর কারণ তোমরা সেভেনে উঠতে হতেই নতুন কারিকুলাম তোমরা পেয়ে যাবা তোমাদের জন্য যেটা নির্ধারিত হবে। সপ্তম শ্রেণীতে যা সপ্তম শ্রেণীতে যারা পড়ো তাদের একটু কষ্টটা বেশি হবে। তোমরা ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণীর আগের অঙ্কগুলো করবা এবং বিজ্ঞান বইটা পড়বা। আর এখনকার থেকেই এখনকার বইগুলো থেকে ইংরেজিটা ভালো করে শিখবা, তোমাদের এখনকার ইংরেজি বইটা ফলো করবা, কিন্তু তোমরা সাথে সাথে তোমরা গ্রামার শিখে যাবা আর বেশি বেশি করে লেখার অভ্যাস করবা। তোমরা আমাদের গ্রামার ভিডিও দেখতে পারো, আমি তোমাদের গ্রামার সংক্রান্ত ফুল প্যাকেজ একটা কতগুলো ভিডিও তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা এই ভিডিওগুলো দেখবা, খুব সহজে গ্রামার শিখে যাবা, তোমাদের কোনো বই পড়তে হবে না গ্রামার শেখার জন্য। এটা হলো অষ্টম শ্রেণীতে যারা শিক্ষার্থী, তোমরা ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী আর অষ্টম শ্রেণীর আগের অঙ্কগুলো করে ফেলবা, ধাপে ধাপে অঙ্কগুলো করবা এবং বিজ্ঞান বইগুলো বিজ্ঞান বইটা পড়বা, তোমরা আগের ক্লাসের বিজ্ঞান বইটা পড়বা তাই হবে। আর কিন্তু অঙ্ক কিন্তু সিক্স সেভেন এইট সব অঙ্কগুলোই করবা যারা অষ্টম শ্রেণীতে পড়ো। এখনকার বই থেকে ইংরেজি ভালো করে পড়বা, গ্রামার শিখবা, বেশি বেশি লেখার অভ্যাস করবা, তোমরা কিন্তু অনেক লেখার অভ্যাস করবা। আর যারা নবম শ্রেণীতে পড়ো তারা কিন্তু অষ্টম শ্রেণী পর্যন্ত সৃজনশীল ছিল তোমাদের, তো তোমরা নবম শ্রেণীর আগের অঙ্ক বইটা তোমরা সিক্স সেভেন এইটের অঙ্কগুলো ইতিমধ্যে করে আসছিলা, কিন্তু তোমরা নবম শ্রেণীর পুরানো অঙ্ক বইটা সংগ্রহ করবা। তোমরা যদি পারো পদার্থ রসায়নও সংগ্রহ করবা, পদার্থ রসায়ন পড়বা এখন থেকেই, এবং সম্ভব হলে উচ্চতর গণিতটা করা শুরু করে দিবা। এখনকার বই থেকে ইংরেজি ভালোভাবে পড়া, গ্রামারগুলো তোমরা শিখবা, বেশি বেশি লেখার অভ্যাস করবা, এটা তোমরা করবা। সেরাদের সেরা তারাই হবে যারা এই অনুযায়ী পড়বে, কাজ করবে, ইনশাল্লাহ তারাই হবে সেরাদের সেরা। দেখবা তোমাদের মাঝে এরাই সবচেয়ে বেশি সফল হবে। তোমরা তোমরা যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নি তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। আমি তোমাদের এই ম্যাথগুলো আমিও শিখাবো, তোমরা নিজেরা শিখতে পারলে শিখবা এবং আমাদের ভিডিওগুলো দেখো, আমি তোমাদের সব ক্লাসের ম্যাথগুলো যেগুলো কি পয়েন্ট ম্যাথ এগুলো শেখাবো। আর তোমাদের নতুন কারিকুলাম তোমাদের জন্য এখন যেটা আছে এটার এটারও তোমরা বিজ্ঞান বই তোমরা বিজ্ঞান বইটা ভালো করে পড়বা, অনুসন্ধানী বই, অনুশীলনী না, বিজ্ঞান বইটা ভালো করে করবা। আর অন্য আর তারপর ইংরেজির বইটা, ইংরেজিটা তোমরা করবা ভালো করে। হ্যাঁ, আমি তোমাদের ইংরেজি ভিডিওগুলো দিয়ে দিছি সব ক্লাসের, তোমরা ইংরেজি ভিডিওগুলো দেখবা, ইংরেজিগুলো এখান থেকে ফলো করবা। আর তোমরা গ্রামার আমি ভিডিওগুলো দিব, তোমরা গ্রামারগুলো সেখান থেকে ফলো করতে পারো, তোমরা নিজেরাও শিখতে পারো। আরেকটা বিষয় হলো তোমরা এখন থেকেই একটু লেখার অভ্যাস করবা, আর একটু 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 ছোটো ছোটো জিনিসগুলো একটু মুখস্থ করার অভ্যাস করবা, যেটা থেকে তোমরা দূরে ছিলা। আর এবার এখন আমাদের বার্ষিক পরীক্ষা আগ পর্যন্ত ক্লাস অ্যাক্টিভিটিতে ছক পূরণগুলো তোমাদের করানো হবে, তোমরা ছক পূরণগুলো করতে থাকবা, ক্লাসের কাজগুলো করবা। তোমাদের বার্ষিক পরীক্ষার পরেই কিন্তু তোমাদের নতুন সিলেবাস চলে আসবে। কিন্তু বার্ষিক পরীক্ষা কিন্তু আর তোমরা যে ষান্মাসিক যেটা দিয়েছো এভাবে হবে না, তোমাদের নর্মাল প্রশ্নের পরীক্ষা হবে, যতটুকু আছে সিলেবাসে ততটুকুর উপরেই। কারণ তোমরা জানো অনেক বইয়ের পুরাটা বাকি, এগুলো থেকে অল্প প্রশ্ন হবে, বেশি প্রশ্ন নাই বইগুলোর মাঝে। তো তোমার এগুলো থেকেই তোমাদের প্রশ্ন আসবে। তোমরা এখন থেকে পড়ালেখা করো, ভালো করে প্রস্তুতি নাও, আমাদের সাথে থাকো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমরা তোমাদের জন্য সব রকম সহযোগিতা করব। তবে তোমরা মনে রাখো, তোমরা ঘাবড়ানোর কোনো কারণ নেই। তোমাদের আগের কারিকুলামটা তোমাদের জন্য এখানে কিছু সংস্কার আছে যেটা অবশ্যই করা হচ্ছে, তো তোমাদের জন্য অবশ্যই ভালো হচ্ছে। কারণ তোমরা এই কারিকুলাম অনেকের কাছে ভালো লেগেছে, ঠিক আছে, অনেক ভালো ছিল, কিন্তু মনে রাখো এই কারিকুলাম তোমাদের বাংলাদেশের প্রেক্ষাপটের জন্য না, প্রয়োজন না, এটা তোমরা বহির্বিশ্বে তাল মিলে চলতে পারবা না। আর এটা হলো এই জন্য তোমরা আগের কারিকুলামটার কিছু ত্রুটি ছিল, ওটা সংশোধন করা হবে বলা হয়েছে। অতএব তোমরা একটা প্রপার কারিকুলাম পাচ্ছ যেটা সব জায়গায় তোমরা খাপ খেয়ে নিতে পারবা। ভালো থেকো, সুস্থ থাকো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমাদের সাথে থেকো।